কাশ্মীর থেকে বেশ অনেকটা পরিমাণ আখরোট বাদাম আনা হয়েছিল। চলো ঘন্টুকে দেওয়া যাক, দেখো কি বলে। যেমন এনেছিলাম তেমনই রয়েছে, একটাও কেউ খায়নি।
এনে বাবু বাদাম
সব থেকে ছোটটা খুঁজছে।
আর খাবো না,
কেন খাও, আর একটা খাও। কেন বলো সেটা, কেন বলো? বাদাম তো খেতে হবে। এই বাদামগুলো খেলে খেলে এই বাদামগুলো খেলে ভালো বুদ্ধি হয় মাথায়।
বাদাম খাই না আমি।
খা, আর একটা খা, আর একটা খাও প্লিজ। খাবি না? ঠিক আছে।
কোনো রকম বাদাম কিশমিশ কিচ্ছু খেতে চায় না, বাদাম জিনিসটা পছন্দই করে না, খেতে তো হবে। চলো এটাকে আমি এখন ব্লেন্ড করে নেব খুব ভালোভাবে। আর এইটাকে আমি এখন ভাবছি যে সুন্দর একটা কাঁচের জারে, পরিষ্কার একটা কাঁচের জারে উঠিয়ে রাখবো। বাট এই আমা আখরোট বাদামটা ভীষণ অয়েলি, একেবারে অরিজিনাল বাদাম থেকে অনেকটা তেল বেরিয়ে এসছে, এই জন্য একটু আঠা আঠা। তো একটা বক্সে রেখে দিলাম, বোতলে ঢোকাতে অসুবিধা হচ্ছিল। উষ্ণ গরম দুধের মধ্যে সেটা কিন্তু ভালোভাবে এক চামচ নিয়ে মিশিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম হরলিক্স, যেটা ও খুব বেশি পছন্দ করে, মানে অন্যান্য যে কোনো হেলথ ড্রিঙ্কসের থেকে হরলিক্সটা ওর ভীষণ ফেভারিট। আর সেই সাথে দিয়ে দিলাম কিছুটা চকলেট বিস্কিট।
হরলিক্স ইয়াম্মি।
কেমন হয়েছে?
হ্যালো,
কি কি দিয়েছি বলতো? বল তুই কি দিয়েছি?
হরলিক্স শুধু, আর কি আর কি দেওয়া আছে?
আর আর কি দেওয়া আছে ওতে? দেখ চামচ দিয়ে।
এটা কি বিস্কুট?
হ্যাঁ, তোর ফেভারিট বিস্কুট।
হ্যাঁ, এই চকলেটটা।
খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, ঠিক আছে?
হুম, আমি হরলিক্স খেলেই আমার মাথায় বুদ্ধি চলে আসবে।
পড়তে বসতে হবে বাবু। তাহলে হরলিক্সটাই ভালো করে খাও,
হুম,
তাড়াতাড়ি ফিনিশ করো, করে লিখতে
একদম সামান্য, একদম সামান্য, সামান্য, ব্যাস।
ভালো করে গুলিয়ে খেয়ে নাও।
প্রত্যেকটা বাচ্চার সাথেই কিছু না কিছু এরকম ট্রিক্স চালাতে হয়, আমি জানি প্রত্যেকটা মায়েদেরই। তো আমিও এই ছোট্ট ব্যাপারটা শেয়ার করলাম, ও যেগুলো খেতে চায় না সেগুলোর ব্যাপারে আমাকেও এরকম ট্রিক্স খাটাতে হয় আর কি।
তুই সব সে সবই কি বললি, এখন আবার আবার আমার কাছে এসছিস। হ্যাঁ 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 হ্যাঁ, এসছি তো কি হয়েছে? এখন যাবে যাবে না, তাহলে এই নে মাথা, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দেখ এটা। ইয়া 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 ইয়া, আরে একটা গাড়ি দাঁড়া না, আবার গাড়ি আমার উপরে পড়ে। আমি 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 তোর উপর গাড়ি চালাচ্ছি, তাহলে তুই।